এটা হচ্ছে বাইপাইল এরিয়া। এই দেখুন, মানে পুরো হাঁটু সমান পানি বেঁধে গেছে। তো এখানে আসলে বাইপাইল এরিয়াতে প্রায় বেশিরভাগ গার্মেন্টস কর্মী বেশি। হ্যাঁ, বৃষ্টি হলেই এইগুলো রাস্তার মাঝে মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এই বৃষ্টি হয়েছে, পুরো পানি ভেদে গেছে, কিন্তু পানি সরছে না। এবারে পুরো এই অবস্থা, লোকজনের যাতায়াতের খুবই সমস্যা। এই পানি কখন যে সরবে এটা কেউ বলতে পারে না।
চলে আসলাম ঠিক মেন রোডে। কিন্তু এখানে যে সমস্যাটা, এই যে এখানে উঁচু থাকার কারণে পানি পুরাই বেঁধে গেছে, এই পানিটা আর যেতে পারে না। ওখানে প্রায় হাঁটু পানি সমান সমান। আমি এখন অপেক্ষা করতেছি গাড়ির জন্য। না, রাজধানী গাড়ি আসলে মিরপুর এসে মিরপুর চলে যাব।